বন্ধুরা, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমাদের Seba Academy ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে। ওয়াদা অনুযায়ী ইউটিউবের অর্জিত অর্থ থেকে প্রথমেই একজন অসহায় বৃদ্ধা মহিলাকে আজকে আমরা কিছু টাকা প্রদান করব।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি? ফাতেমা। বাড়ি কোথায়? ও, আপনার ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে আছে, বিয়ে দিয়েছি, কিছুই দিতে পারিনি। এটা একটা শাড়ি দিতে, তাও আমার ঠাইকে মাঝে বলছে একটা শাড়ি দিতে, তাতে আমার আমার আগে মারা গেছে রক্ত।
আপনার হাজব্যান্ড মারা গেছে? ও, আপনি মুখটা খুলেন, মুখটা খুলেন, সমস্যা নাই, আমরা আপনার ছেলের মতো। ছেলে বড় ছেলে নাই?
না।
তা আপনি এই যে যে ভিক্ষা করেন, সারাদিনে কয় টাকা পান? তাই তো সারাদিনে কয় টাকা পান আপনি?
আজকে দুপুরে আইছি, আজকে কি না হয়ে গেছে, কিছু খাইনি, কোনো দেড়শো টাকা পাইছি। আর এমনি বার হয়েছি, তাই আসে এই ঘরের ভিতর দেখেছি মায়ের ফেলতেছে আমারে। আমি তাড়াতাড়ি বাইরে কাটতে পারে তাড়াতাড়ি বয়ে বসে কাপড় কাপড় বাইরে।
বুঝতে পারছি। তা আপনার ছেলে বড় নাই? মেয়ে?
ওই মেয়ে বিয়ে দিছি, করছিনি, কিছুই দিতে পারিনি, খাওয়াতে পারিনি মেয়েটাকে।
আহারে, আপনার কষ্ট। রোজা আছেন? আচ্ছা, আমরা খুব গরিব মানুষ, আমরা আপনাকে দেওয়ার মতো তেমন কিছু নাই। আমরা একটা ইউটিউব চালাই, সেখান থেকে কিছু পয়সা আমাদের আসছে। আমি প্রথম আপনাকে সামান্য একটু সহযোগিতা করতেছি। আপনি আমাদের জন্য দোয়া করেন যেন আমরা পরবর্তীতে ভালো কিছু পাইলে আপনাকে দিতে পারি। তো আমি আপনাকে অল্প কিছু টাকা দিচ্ছি, আপনি ধরেন, এটা আপনি রাখেন, দোয়া করেন। আপনি ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, তাহলে যান। ওকে।
আমাদের সেবামূলক কাজের অংশীদার হতে ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো ও শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর সবখানে।